ছয়শো। গুছি নিছেন সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো। ভালো মাছ আছে না?
কালো মিষ্টিও দুশো চল্লিশ টাকা কেজি।
এটা কি মিষ্টি?
ওটা চিনির দাম আমরা কই দানাদার, দুশো বিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকুল হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার এবং হচ্ছে বুধবার করে চলে। কত করে কেজি ভাই?
খালি বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি পুঁইশাক ভাই।
বিশ টাকা কেজি। কত করে বিক্রি করছেন কাকা?
দাম কম বাগান, পনেরো টাকা, পনেরো বিশ
কত করে? পনেরো বিশ টাকা না? বাড়ির গাছের মনে হচ্ছে না?
বাড়ি গেছে।
বাড়ির গাছের পনেরো থেকে বিশ টাকা। এখানে আমরা দেখছি শসা, লাউ, অনেক কিছু উঠছে, লাল শাক। গ্রামীণ হাট বাজার প্রতি হচ্ছে রবিবার বুধবার করে চলে। ডাঁটা শাক কত করে বিক্রি করছেন? বিশ টাকা। বিশ টাকা এক মুঠা, বিশ টাকা না? আচ্ছা, কয় পিস করে আছে? কত পিস করে আছে? চারটে পাঁচটা করে আছে না? আচ্ছা ঠিক আছে, বিশ টাকা মুঠা আঠি বিক্রি হচ্ছে। হাটে দেখছি কোয়েল পাখি নিয়ে আসছে। কোয়েল পাখি কি আপনার? আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন ভাই?
কোয়েল পাখি বিক্রি করবে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
আর ডিম কত করে দিচ্ছেন?
ডিম বারো টাকা হালি।
বারো টাকা হালি কোয়েলের ডিম। ঠিক আছে। কুমড় কত করে কাকা?
কুমড়ো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা, বিশ টাকা। হ্যাঁ কাকা, রসুনের দামও জানাইছি বুঝছেন।
হ্যাঁ, রসুন খাইতো, পেঁয়াজ খাইতো।
পেঁপে, পেঁপে কত করে?
কি বিশ টাকা কেজি।
পেঁপে বিশ টাকা কেজি। এগুলো কি ভাই?
দুয়া তিরিশ টাকা।
ধুমা তিরিশ টাকা কেজি।
তিরিশ তিরিশ। হ্যাঁ,
ধুমা হচ্ছে তিরিশ টাকা কেজি। কাঁচামরিচ কত করে ভাই?
কাঁচামরিচ পঁচিশ টাকা বয়, একশো টাকা কেজি।
পঁচিশ টাকা পোয়া, একশো টাকা কেজি। বেগুন কত করে?
বেগুন আশি টাকা বিক্রি হচ্ছে ভাই।
করলা,
করলা একটু কমাতো, বিশ টাকা কেজি বেচতেছি আমরা। করলার বাজার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
লাউ
লাউ তিরিশ টাকা, পঁচিশ টাকা।
তিরিশ টাকা পঁচিশ টাকা লাউ। আচ্ছা,
টমেটো বিক্রি হচ্ছে একশো বিশ,
টমেটো
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। মূলা কত করে যাচ্ছে? মূলা
মূলা বিশ টাকা কেজি।
দুই কেজি তিরিশ, এক কেজি বিশ। শসা চল্লিশ টাকা। ঠিক আছে, যাচ্ছেন।
কত করে কাকা কুমড়া বড়ি?
কুমড়া বড়ি আপনার তিরিশ টাকা শ, সত্তর টাকা পোয়া।
তিরিশ, সত্তর টাকা পোয়া, তিরিশ টাকা শ।
এক নম্বর বড়ি।
এক নাম্বার না?
হ্যাঁ, বড়ি যদি আমার সব হাটেই পাবি, পাটুল, লক্ষ্মীকুল, দিঘে বইতে, কালীগঞ্জ। আপনি যোগাযোগ করেন, যদি আমার সাথে যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন।
ঠিক আছে।
আচ্ছা।
তো দর্শক, ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবেন, ওই চাচা ওই হাটগুলোতে বসে। ঠিক আছে।
একটু লাইক টাইক করে আমাকে
এটা স্বপ্নপুরী কৃষি চিত্র। তরকারি খাওয়া কলা না?
হ্যাঁ, তরকারি খাওয়া করলাম।
কত করে বিক্রি করছেন?
পাঁচটা বিশ টাকা বেচছি।
পাঁচটা বিশ টাকা না? পাঁচটা বিশ টাকা বেচেন। সবুজ শাক কত করে বিক্রি করছেন?
সবুজ শাক পাঁচটা চারটে পিস ভাই,
চার টাকা পিস।
চারটা বিশ টাকা, চারটে পিস।
চারটা বিশ টাকা, চারটা বিশ টাকা। লাল শাক
লাল শাকও চারটে পিস
একই। ঠিক আছে। এটা হচ্ছে মাছের বাজার। সিলভার কত করে নিলেন এগুলো?
ভাই কত করলেন? দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। চাষের কই না এগুলো?
হ্যাঁ, এগুলো চাষের কই।
চাষের কই দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা। সিলভার এগুলো দেড়শো না? আচ্ছা, এগুলো দেড়শো টাকা। বড়গুলো কত করে ভাই? পাঙ্গাস? ঠিক আছে। ওইদিকে নদীর মাছ পাওয়া যাচ্ছে, দেশি মাছ, নদীর মাছ সব, নদীর মাছ। কত করে এগুলো? কত করে? আশি টাকা পোয়া। বল কত করে চাচ্ছেন?
ছয়শো। হ্যাঁ, নদীর মাছ, ফ্রেশ মাছ একবারে নদীর না? আচ্ছা আচ্ছা। পুঁটি কত করে? একশো। ঠিক আছে। আর এই যে চিংড়ি ছয়শো টাকা কেজি। ঠিক আছে। নদীর মাছ, তরতাজা ফ্রেশ মাছ পাওয়া যাচ্ছে ঠাকুর লক্ষ্মীকুল হাটে। কত করে চান্দা মাছ?
আমাদের চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা পোয়া। এগুলো কি মাছ?
রাইকোল ষাট টাকা, এটা একশো বিশ টাকা।
কত করে? আচ্ছা ঠিক আছে। দেখেন
এই খালি দিতে ওজন দিতে ইয়া নেই।
কত করে কেজি এগুলো?
কোনটা?
এগুলো মাছ চারশো টাকা কেজি।
এটা চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
কি কি মাছ আছে এখানে?
এখানে বাইলামরা আছে, ট্যাংরা আছে, খৈরা আছে।
আচ্ছা আচ্ছা, নদীর না বিলের মাছ?
না বিলে, বিলের মাছ।
ঠিক আছে। গুছি নিছেন সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো। ভালো মাছ আছে না। বেগুন কত করে যাচ্ছে ভাই আজকে? আশি টাকা কেজি। আলু কত করে দিচ্ছেন? পনেরো না? আলু পনেরো। এ দাদা পটল কত করে আজকে? পটল কত করে? তিরিশ টাকা কেজি পটল। কত করে বিক্রি করছেন আজকে পান ভালোটা?
ভালোটা একশো বিশ টাকা,
একশো বিশ টাকার। কমাটা
তোমারটা বিশ টাকা বিলে,
বিশ টাকা বিড়া। এক বিড়াতে কত পিস থাকে?
চৌষট্টিটা।
চৌষট্টি। ঠিক আছে, এক বিড়াতে চৌষট্টিটা থাকে। বেচা কিনা কেমন হচ্ছে আপনার?
হ্যাঁ চাচা, ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে না? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাটের মিষ্টি, এই যে গ্রামীণ হাটের সৌন্দর্য, হাটের মিষ্টি মুখরোচক খাবার, জিলাপি আছে এখানে।
হাটের মুখরুচি খাবার মিষ্টির দোকান। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি,
আচ্ছা, কেনা বেচা কেমন হচ্ছে আপনার?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না? জিলাপি কত করে?
জিলাপি একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ। আরে এগুলো মিষ্টি কত করে?
এটা দুশো চল্লিশ টাকা কেজি, এটা একশো আশি টাকা কেজি, বুন্দি একশো চল্লিশ টাকা কেজি, কালো মিষ্টিও দুশো চল্লিশ টাকা কেজি।
এটা এটা কি মিষ্টি?
ওটা চিনির দাম আমরা কই দানাদার দুশো বিশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, আর এদিকে কি আছে? এটাও জিলাপি।
খাগড়া বাদশা একশো বিশ টাকা কেজি।
ঠিক আছে, ধন্যবাদ। মশলার দোকান এটা হাটের দিনে বসছে, সব মশলার দোকান সব এগুলো। মশলা আইটেমের দোকান না আপনার?
হ্যাঁ, মশলা আইটেমের মুদিখানা
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম আছে আপনার কাছে?
মোটামুটি ডাল, চিনি, তেল, হলুদ, মরিচ, লবণ, তেল।
আচ্ছা আচ্ছা, মশলা আইটেম। আচ্ছা, আমরা একটু দাম জানি আজকে। লবণ কত করে খোলাগুলো প্যাকেট?
লবণ বিশ টাকা কেজি খোলাগোলা, প্যাকেট চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঝালের গুঁড়ো?
ঝালের গুঁড়ো এটা এটা হলো চারশো টাকা কেজি, হলুদ গুঁড়ো তিনশো টাকা কেজি, আর ডাউল হলো একশো টাকা, খেসারি খেসারি মসুর একই দাম।
কত করে এগুলো? হলুদের গুঁড়ো? সরি। আচ্ছা আচ্ছা, শুকনা মরিচ?
শুকনো মরিচ হলো তিরিশ টাকা শ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মশলা আইটেম অনেক এই আছে আপনার কাছে।
হ্যাঁ,
কেনা বেচা কেমন হচ্ছে আপনার?
কেনা বেচা মোটামুটি হয়।
মোটামুটি হয় না?
জি,
আচ্ছা, প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে দুদিন।
ঠিক আছে। এদিকে বিক্রয় হচ্ছে চারা, শীতকালীন সবজির চারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি কি চারা নিয়ে এসেছেন কাকা?
আমি লিয়ার ছিল টমেটো চারা, মরিচের চারা এবং বেগুনের চারা।
এটা কিসের চারা?
এটা লাউ বিলাতি,
কত করে পিস?
এটা লাউ দশ টাকা পিস আর বিলাতির পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এটা কিসের চারা?
এটা মরিচের চারা, এটা কামরাঙা মরিচ, এটা বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এই যে এগুলো কি টমেটো?
হ্যাঁ, এগুলো টমেটো বা এগুলো বেশি দুই টাকা শো বিশ, দুই টাকা পিস বেশি, দুশো টাকা শো।
কত করে পিস? দুই টাকা পিস। বেগুনের চারা কত করে? কোনটা?
বেগুন চারা একশো টাকা শো।
একশো টাকা।
জি,
বেচা কিনা কেমন হচ্ছে আপনার?
হচ্ছে মোটামুটি ভালো।
মোটামুটি হচ্ছে না? একটা গ্রামীণ হাটে যা যা থাকার দরকার সবই আছে এই হাটে, সবই পাবেন আপনারা। এছাড়াও এই হাটে আহ শাড়ি, লুঙ্গি, গামছা, পরিধেয় বস্ত্র এগুলো পাওয়া যাচ্ছে। কেনা বেচা নিয়ে গল্প করছেন নাকি? আচ্ছা, এটা একটু কাছে নেন, আমরা একটু কথা বলি আপনার সাথে।
এই যে হাটে কি কি নিয়ে আসছেন? গামছা নিয়ে আসছেন না?
হ্যাঁ, গামছা, গেঞ্জি, তোয়ালে।
এই যে গামছাগুলো যেগুলো সাড়ে তিন হাত কত করে?
সাড়ে তিন হাত সত্তর টাকা বেচতেছি এরকম।
চার হাত?
চার হাতগুলো একশো বিশ টাকা বেচলাম।
আচ্ছা আচ্ছা, লুঙ্গি কত করে দিচ্ছেন?
লুঙ্গি কত সিস্টেম না, লুঙ্গি কত আছে আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা।
কেনা বেচা কেমন হয় আপনার?
হয় টুকটাক হয়, অনেক বেশি হয় না।
প্রতি হাটে আসেন?
প্রতি হাটে।
ঠিক আছে, বেচেন। এছাড়াও আপনারা এই হাটে আসলে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মুখরোচি সব খাবার। তো এখানে আমরা হাটে একটা গ্রামীণ হাটে যে মুখরোচি খাবারগুলা উঠে বা বিক্রয় হয় প্রতি সপ্তাহে, এখানেও তার কোনো অংশে কমতি নাই। এখানেও মুখরোচি বিভিন্ন খাবার পাওয়া যাচ্ছে। এই যে ভাই বেচা কিনা করছে হাটের দিন।